Hello everyone, catch life with প্রীতিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর দিনটা আজকে পয়লা ফেব্রুয়ারি, সময় এখন সকাল সাড়ে সাতটা। যেহেতু শনিবার, শুনুর স্কুল ছুটি আছে, সেই জন্য এক ঘন্টা দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট। আর সকালবেলা উঠেই আমার প্রথম প্রায়োরিটি রান্নাঘরে এসে রান্নাবান্না করা, তো সেই মতনই রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর আমি ভেবেছিলাম মানে দু হাজার পঁচিশের জানুয়ারির প্রথম থেকেই ভিডিও বানাবো, কিন্তু দু হাজার পঁচিশ পড়তে পড়তেই আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছে, পুরো এক মাস লেগে গেল, এখনও ঠিক হয়নি, ডাক্তারের ওষুধ চলছে। তো যাই হোক, সেটা তো অন্য কথা। তো মানে দিন তো থেমে থাকবে না, প্রত্যেক দিন প্রত্যেক দিনের মতোই চলে যাবে। তো একটা একটা করে দিন যাচ্ছে, একটা একটা করে দিন জীবন থেকে ফুরিয়ে যাচ্ছে বলতে পারো। তো ভাবলাম যে চলো আজকে পয়লা ফেব্রুয়ারি থেকে ভিডিওটা স্টার্ট করি। তো যাই হোক, সেই জন্য সেই মানে পরিকল্পনা মতোই আবার ভিডিও বানাতে শুরু করলাম। আর এই সকালবেলা আমার এতটাই তাড়াহুড়ো চলে, ভিডিও বানাতে হলেও এই তাড়াহুড়োর মধ্যেই বানাতে হয়। হ্যাঁ, সেটা আলাদা কথা, যদি আমি একটু তাড়াতাড়ি উঠি তাহলে হয়তো একটু ধীরে সুস্থে কাজটা করা যায়, কিন্তু ওই আমার মনে হয় যে দশ মিনিট বেশি ঘুমাতে পারলে মনে হয় দশ মিনিট একটু বেশি ঘুমিয়ে নিই, এতটাই ঘুমের ঘাটতি হয়ে যায়। তো যাই হোক, শাক একদিকে শাক হচ্ছে, আটা মেখে নিয়েছি, চা বসিয়েছি, বসিয়ে ভাবলাম যে সকালের যে খালি পেটের ওষুধটা ওটা খেয়ে নিই। আর ইদানিং আমার এখন আরও একটা অভ্যাস হয়েছে, সকালবেলা যতই দেরি হোক না কেন হাজব্যান্ডকে যখন চা দিই, ওর সাথে সাথে এক কাপ চা আমিও নিজে নিয়ে বসি, নিয়ে ওই পাঁচ মিনিট গল্প করতে করতে একটু চা খাওয়া, তারপরে আবার এসে নিজের কাজে লেগে পড়া। তো সেই কারণেই আগে আগে ওষুধটা খেয়ে নিলাম, নিয়ে তারপরে চাটা বানিয়ে যাবো, দুজন মিলে একসাথে চা খাবো, খেয়ে নিয়ে তারপরে আবার মানে বাদবাকি কাজকর্ম করব। সময় এখন সকাল সাড়ে দশটা। তো শুনু এইমাত্র ঘুম থেকে উঠলো। আর কি বলতো, প্রত্যেকদিন যে সকাল সাতটায় উঠিয়ে দিই ঘুম থেকে, ওর ঘুমের ঘাটতিটা থেকেই যায়, মনে হয় কতদিন ঘুমায়নি ঠিক করে। তো সেই জন্য আজকে সকালবেলা উঠে গেছে একবার ছটার সময়, উঠে এসে আবার বাইরে এসে শুয়েছে। তো আমি আর ওকে ডাকিনি, আমি যতক্ষণ ঘুমাই ঘুমাক। তো ঘুম থেকে উঠেই প্রথম কথা, মা আমি ম্যাগি খাবো। তো আমি বললাম যে চা এই রুটি করেছি, তো রুটি খাও। তো বলছে না আমি ম্যাগি খাবো। যে ঠিক আছে ম্যাগি বানিয়ে দেবো, কিন্তু তুমি ব্রাশ করো।
Um, um,
করে নিয়ে তারপরে এক্সারসাইজ করো। তো সেই মতোই এক্সারসাইজ শুরু করেছে। আর আমি এদিকে ম্যাগি বানাচ্ছি। আর শুনো না, ম্যাগি খাই এইরকম, ও ম্যাগির যে স্যুপটা হয় ওইরকমভাবেও খাবে না। আর ও শুকনো শুকনো ম্যাগি খেতে পছন্দ করে। আর এইরকমই এরকমভাবে ওই ম্যাগি সেদ্ধ করে তেলে দিয়ে ভেজে দিতে হয়। আর মানে ডিম দিয়ে আমি বলি যে ডিম দিয়ে করে দেবো, ডিম দিয়েও পছন্দ নয়, কোনো আলু কিংবা পেঁয়াজ দিলেও ওর পছন্দ নয়। তো এরকমভাবেই খাই। আর কিন্তু আমার এইরকমভাবে ম্যাগি খেতে একদমই পছন্দ নয়, যেই জন্য আমি ওর জন্যই শুধু বানিয়েছি, আমার তো এরকমভাবে জমেই না। আর যেহেতু সকালবেলা ওষুধ খেতে হবে, তো সেজন্য সকালবেলা একদম না খেয়েও থাকা যাবে না। সকালবেলা যদি রুটিটা খেয়ে নিই আবার, তো মানে পুরো ঘুম পাই, সারাদিন কাজের এনার্জি পুরো গেল, মানে ঘুম ঘুম পাই, পেটটা অতিরিক্ত ভরে যায়, তো সেই জন্যে। তো যে কারণে শুনুকে ম্যাগি দিলাম। আর আমার কাছে সবথেকে বেস্ট অপশান ছিল, সকালবেলা হাজব্যান্ডকে দুধ দিয়েছি, তো ওই দুধটা গরম করা ছিল, তো মুসলির মধ্যে দুধ নিয়ে ওই মুসলি দুধ একসাথে খেয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আমার সকালবেলার জলখাবার। আর ছেলে তো ম্যাগি খেলো। আজকে করার জন্য কাজ আছে প্রচুর আমার, তো যেই কারণে শুনুকে একা একাই পড়তে বসিয়েছি। আমি বললাম যে লেখো বসে বসে, তো ও লিখছে আর আমি ততক্ষণে আমার কাজগুলো কমপ্লিট করছিলাম। মানে যবে থেকে শরীরটা খারাপ করেছে, কোনো কোনো দিন একদিনে একদিন ঘর মুছি তো আর একদিন জামা কাপড় কাচি, মানে কাচাকুচোও থাকে। আগে যে যেরকম প্রত্যেক দিন জামা কাপড় কাচতে হতো, তারপর প্রতিদিন ঘরটা মুছতাম, কোনো কোনো দিন দিনে দুবারও হয়ে যেত। মানে ঘর নোংরা দেখলেই আমার কেমন জানি না অস্বস্তি হতো। তো এখন সব কিছু মানে সব কিছু চলছে, সব কিছু সহ্য হয়ে যাচ্ছে, না যেহেতু শরীরটা খারাপ, তো সেই কারণে। তো আজকে যেহেতু ছুটি পেয়েছি, তো ভাবলাম যে ও ওর মতো পড়ুক, একটু একটু নিজের থেকে ছাড়াও দরকার, তো ওকে একটু নিজের থেকে লিখতে দিয়েছি। আমি এসে এসে অবশ্য দেখছিলাম আর কাজগুলো কমপ্লিট করছিলাম। আর মানে আজকে সব একসাথে করেছি। তো কাজ করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে আবার যদি মানে ফিরে মার দেয় তো আর এক জ্বালা। তো যাই হোক, তবুও ভয়ে ভয়ে কাজগুলো কমপ্লিট করেছি। আর কাজ এত ছিল, সমস্ত কিছু তো দেখানো সম্ভব নয়। তো সমস্ত কিছু কাজ কমপ্লিট করে খেতে বসতে আমার সাড়ে তিনটে বেজে গেছে, মানে সাড়ে তিনটের সময় দুজনে বসেছি খেতে এখন। আর শুনুকে ভাত করে দিয়েছি, আর আমি আর ভাত নিলাম না, কারণ সকালবেলার রুটি ছিল, তো সেই জন্য রুটি ভাবলাম যে কী করব, নষ্ট হবে, তো সেই জন্য ওই হ্যাঁ রুটি খেয়ে নিচ্ছি আর শুনুকে ভাত দিয়েছিলাম। আর শুনুর আজকে ইচ্ছা ছিল যে আমি নিচে খেলতে যাব, তো যে কারণে আজকে আর ঘুমায়ও নি, বলছে চারটে বেজে গেছে আর ঘুমিয়ে কী লাভ, এখন বই পড়ে নিই, বই পড়ে নিয়ে তারপরে নিচে যাব খেলতে।
তো নিজে নিজেই বই পড়তে বসে গেছে। আর আমি কাজ করছিলাম, মানে থালা বাসন ছিল এগুলো ধুচ্ছিলাম, এসে দেখি বই পড়তে বসে গেছে। আর আমি দেখলাম নিজে থেকেই যখন পড়তে বসেছে তখন আমি আর কিছু বললামও না, কারণ এমনিতেই দেরি করে ঘুম থেকে উঠেছে, আর ঘুম পাড়ালেও সেটা জবরদস্তি ঘুম পাড়ানো হবে, আবার তারপরে রাত্রেবেলাও ঠিকঠাক ঘুমোতে চাইবে না। যে কারণে আমিও আর বেশি ফোর্স করলাম না। যে সোনুকে নিয়ে যেহেতু বাইরে গেছিলাম, তো ঘরে আসতে আসতে সন্ধে হয়ে গেল। আর সন্ধেবেলায় সন্ধে জেলে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিলাম, কারণ বই তো আগেই পড়ে গিয়েছিল, তো সেহেতু আর বলতে পারি না যে পড়তে বসো আবার। আর তারপরে দেখো রান্না বসিয়েছি, আজকে একদম সিম্পল রান্না করব। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর গাজর ভেজে নিচ্ছি। শুধু আলু ভাজবো ভেবেছিলাম, তারপরে দেখলাম না গাজর রয়েছে, গাজর আর আলু একসাথে ভাজি, তো সেই জন্য আলু ভেজে নিচ্ছি। আর সিম্পল মুসুর ডাল করবো। আর কী বলতো, ওই সকালবেলা যে পালং শাকটা বানিয়েছিলাম না, সেই শাকটাও একটু রয়ে গেছে, তো সেই শাকটা আর একটু মানে শুকিয়ে রাখবো।
মা, মাছ বড় বড় মাছের এই দাঁত হয় না?
হুম
মা, মাছ বড় বড় মাছের দাঁত হয় না?
হুম হয়তো।
তাহলে কামড়ে কামড়ে খেয়ে থাকে। আমি তাও জানি।
তো এই হচ্ছে আমার রাত্রে রান্নাবান্নার। ডাল করেছি আজকে, ডাল ও কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই করেছি। মানে আজকে আমার রান্নার হিরো ইনগ্রিডিয়েন্টস বলতে পারো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, আলু গাজর ভাজা করেছি, আর তারপরে এই পালং শাক। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।